আরজি কর কাণ্ডে ভয়ঙ্কর তথ্য প্রকাশ্যে আনল CBI. আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে কয়েকজনের গতিবিধি CBI য়ের খপ্পরে। কারা তারা? চমকে ওঠার মতো তথ্য। বিস্তারিত দেখুন। ফের CBI হেফাজতে সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল দুজনকে আগামী 25শে সেপ্টেম্বর পর্যন্ত CBI হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। অপরদিকে আরজিকর ধর্ষণ এবং খুন কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে আরও 14 দিনের জেল হেফাজত নির্দেশ দিয়েছে আদালত। কিন্তু কেন ফের সন্দীপ এবং অভিজিৎকে হেফাজত চাইল CBI? এক্ষেত্রে আদালতের চাঞ্চল্যকর দাবি করেছে CBI. CBI য়ের দাবি, অভিযুক্তদের মোবাইল কল রেকর্ড বের করা হয়েছে এবং সেগুলি ভিত্তিতে জেরার প্রক্রিয়া, যাচাইয়ের প্রক্রিয়া চলছে। টালা থানার সিসিটিভি ফুটেজ সম্বলিত হার্ড ডিস্ক এবং ডিভিআর থেকে ফুটেজ পুনরুদ্ধারের কাজ চালাচ্ছে কলকাতার সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি এবং তাদের রিপোর্ট আর দু একদিনের মধ্যে পাওয়া যাবে। CBI আরও জানিয়েছে, আরজি করে যে সিসিটিভি ফুটেজ পাওয়া গিয়েছে এবং সেগুলি বিশ্লেষণ করে দেখা হচ্ছে, তা থেকে পাওয়া তথ্য ধরেই ঘটনা ঘটার পরের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কালে ঘটনাস্থলে বিভিন্ন লোকেদের যাতায়াত সম্পর্কিত যেসব ফুটেজ পাওয়া গিয়েছে সেগুলো সম্পর্কে অভিযুক্তদের জেরার কাজ চালাচ্ছে CBI. দুই অভিযুক্তদের কল রেকর্ড থেকে পাওয়া প্রত্যেকটি ফোন নম্বর ধরে ধরে ধৃতদের জেরা করে তথ্য যাচাই করার প্রয়োজনীয়তা আছে এবং বিভিন্ন সাক্ষীদের বয়ানের সঙ্গে মিলিয়ে দেখার কাজ চলছে। এখান থেকে অভিযুক্তরা কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন কিনা সেই বিষয়ে নির্দিষ্টভাবে জানা যাবে। CBI জানিয়েছে, জেরায় দুজনের থেকে সন্দেহজনক বেশ কিছু মোবাইল নম্বর পাওয়া গিয়েছে, যা কিনা সিডিআর বা কল লিস্টে রয়েছে, যার ভিত্তিতে দুজনকে জেরার প্রয়োজন মুখোমুখি বসিয়ে আরজি করার বাকি সিসিটিভি সংগ্রহ করা হয়েছে, সেগুলো পরীক্ষার জন্য সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। সিসিটিভিতে কিছু সন্দেহজনকের গতিবিধি লক্ষ্য করা গিয়েছে, যে কারণে মুখোমুখি জেরা করা দরকার। সন্দীপ ও অভিজিতের প্রতিটি ফোন নম্বর এক্সচেঞ্জ করা হয়েছে অন্যদের সঙ্গে। এরা কোনোভাবে ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত কিনা সেটা দেখছে CBI, যে কারণে মূল অভিযুক্ত সঞ্জয় বা সহকারী অভিযুক্তদের সুবিধা পাইয়ে ফের জেরার প্রয়োজন। কারণ টালা থানার সিসিটিভি ও মোবাইল নম্বরের ডাটা পরীক্ষা ও দুই অভিযুক্তের ফোন কল ক্রস ভেরিফিকেশন করা হচ্ছে অন্যান্য সাক্ষীদের বয়ান অনুসারে। ঘটনাকে ডাউন প্লে করে দেখা হচ্ছে। দুই অভিযুক্ত অসহযোগিতা করছেন CBI য়ের জেরায়। ধন্যবাদ।